বন্ধুরা দেখুন শসা গাছগুলো কত সুন্দর হয়েছে বস্তার মধ্যে। আজকেও কিছু শসা গাছ বসাবো বন্ধুরা, আর বসাবো কিছু পেঁয়াজ গাছ। আগেও বসিয়েছি, সে ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, আজকেও কিন্তু বসাবো। আর দেখুন কত সুন্দর হয়েছে, কি অপূর্ব লাগছে দেখতে না বন্ধুরা? দেখুন। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিছু ফুল গাছ বসাবো, পেঁয়াজ গাছ বসাবো, শসা গাছও বসাবো, আর কিছু হচ্ছে সবজি গাছও, সবজি তুলবো আর কি, সবজি গাছও বলছি, সবজি গাছও তুলবো। আপনারা ভিডিওটা দেখুন, আমি কিন্তু আস্তে আস্তে আপনাদেরকে সবটাই তুলে ধরবো। প্রথমে দেখুন এই যে পেঁয়াজ গাছটা আপনাদের দেখাচ্ছি, দেখুন পেঁয়াজের চারা কিনে নিয়ে এসেছি। এগুলো কিন্তু বন্ধুরা বড় বড় হচ্ছে পেঁয়াজের চারা। আর শসা বীজ কিন্তু আমি এই ঝুড়িটার মধ্যে ফেলে রেখেছিলাম, গাছগুলো বড় হয়ে গেছে। আর একটা বাড়িতে বন্ধুরা গিয়েছিলাম, সেখানে দেখলাম বাসন্তী কালারের গাঁদা ফুলের মানে দেশি গাঁদা রয়েছে। আমি সেখান থেকে একটা ডাল ভেঙে এনেছিলাম। আর আমি এইভাবেই কিন্তু এই গাঁদা ফুলের গাঁদার ডালগুলো থেকে আমি চারা তৈরি করি। আর দেখুন কত সুন্দরভাবে শেকড় হয়েছে ওর, যার জন্যে আমি ওটা বালির মধ্যে দিয়ে দিলাম। আর একটা হচ্ছে ডবল পেটেলের হচ্ছে আমাকে ওনারাই দিয়েছেন, ধুঁদরো ফুলের গাছ দিয়েছে, অনেক দিনের ইচ্ছে ছিল। গ্রো ব্যাগটার মধ্যে দেখুন বসিয়ে দিচ্ছি, এটার মধ্যে বসিয়ে দেবো। তারপরে হচ্ছে পেঁয়াজগুলোকে শসা বীজটা বসাবো, তারপরে কি কি সবজি তুলবো সেটা আজকে আপনাদেরকে দেখাবো বন্ধুরা। আর আমাদের এই তো পৌষ মাসের এই শেষ, আমাদের তো এই মানে মাঘ মাসটাতে মূলো খেতে নেই। দেখুন কি কি সবজি তুলবো সেটা আপনাদেরকে দেখাবো। আর চলুন এবার আমি কিন্তু পেঁয়াজ গাছগুলো আর শসা গাছটা কিভাবে বসাচ্ছি সেটা একটুখানি দেখিয়ে নিই। ফলের ক্যারেটের মধ্যে বন্ধুরা যে মাটিটা কিন্তু আমি রেডি করেছি, সে মাটিটা হচ্ছে গোবর সার, একটু ফসফেট দিয়েছিলাম, দিয়ে মাটিটাকে ভালো করে শুকনো করেছি। দেখুন এর মধ্যেই কিন্তু তিনটে গাছকে বসাবো, দুটো গাছ থাকবে, সেই দুটোকে কিন্তু আমি অন্য একটা জায়গাতে বসিয়ে দেব। দেখুন কিভাবে বসাচ্ছি বন্ধুরা। যেহেতু আমরা ফোন থেকে ক্যামেরা করি, এক হাতে ফোনটা ধরা আছে বলে বন্ধুরা আমি কিন্তু আগে গর্ত করে নিয়ে দেখুন বসিয়ে নিলাম তিনটে গাছকে এরকম দিয়ে, এবার এরকম করে দিয়ে এবার কিন্তু জল দিয়ে দেবো। ব্যাস, এখানে যেটুকু সার আছে, এখন আর কোনো সার দেওয়ার প্রয়োজন নেই। এগুলো কিন্তু অর্গানিকভাবেই কিন্তু করি, আপনারাও কিন্তু অর্গানিকভাবেই করবেন, এগুলো রাসায়নিক দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। এবারে দেখুন পেঁয়াজ গাছগুলোকে বসিয়ে নেবো বন্ধুরা, ফলের ক্যারেটের মধ্যেই বসাবো। দেখুন কিভাবে বসাচ্ছি, কি সুন্দর হয়েছে দেখুন গাছগুলো। আর এই যে দেখুন এবারে আমরা যে ফলের ক্যারেটগুলোতে যে পেঁয়াজ গাছ বসাবো বন্ধুরা, এখানে দেখুন এক দূরত্বটা থাকবে, আমরা কিন্তু 4 আঙুল গ্যাপ দিয়ে দিয়ে এই গাছগুলো বসাবো। কারণ হচ্ছে এই পেঁয়াজগুলো কিন্তু খুব মানে বড় বড় হয়, আর এগুলো বসে মানে কি যেমন তেমন হয়, ভীষণ মানে বড় বড় সাইজ হয়, দেখতে খুব ভালো লাগে। আর মানে আমরা তো পেঁয়াজ রসুন আর কি খুব একটা খাই না, মানে খুবই কম খাই, তবুও কিন্তু খুব সহজে হয় বলে কিন্তু বন্ধুরা আমি কিন্তু এগুলো বসাতে কিন্তু খুব ভালোবাসি। আর আজকে ধরুন যারা আমাদের যে বাউনি বাঁধা আছে সেখানে কিন্তু পালং শাক, মূলো, বেগুন এগুলো একটা চচ্চড়ি করতে হয়, সেগুলো দেখুন তুলে নিচ্ছি। আর নিজের বাগান থেকে সবজি তোলার আনন্দটাও কিন্তু আলাদা। দেখুন একদম টাটকা সবজি, সবুজ সতেজ হয়ে আছে। আর একটা হাফ বস্তার মধ্যে মূলো বসিয়েছিলাম, কিন্তু খারাপ হয়নি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এই দেখুন, কিছু বরবটি তুলবো, কিছু বিম তুলবো, এগুলোকেও তুলে নিচ্ছি বন্ধুরা। কেমন মানে হয়েছে সবজি আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন পুরনো বন্ধুরা, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এখনও সবজি করছেন না ছাদ বাগানে, একটু একটু করে করুন, খুব সহজে খুব তাড়াতাড়ি হয়, মানে নিজেদেরও ভীষণ ভালো লাগে, যে তুলতেও যেমন ভালো লাগে মানুষকে দিতেও তো ভালো লাগে, সেটা তো আপনাদের আগে দেখিয়েছি। আর ফুলকপিও বন্ধুরা এখনও ছাদ বাগানে অনেক আছে, আগের দিনে তুলেছি বলে আজকে আর মানে ফুলকপি তুলবো না। এই দেখুন এখান থেকে ধানি লঙ্কাও দুটো তুলে নিলাম। দেখুন, আর এত ছোট ছোট না, আর এর ডাঁটিগুলো খুব শক্ত জানেন তো। এই দেখুন বন্ধুরা তুলে নিলাম, আমার সবজি তোলা হয়ে গেল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। নমস্কার।